তাই অবাক না এই ফটোটা দেখে? শিক্ষা হওয়া উচিত মানুষের, আর্মিদের নামে বা সরকারি যে কোনো মানে পর্যায়ে মানুষ যারা কাজ করে, আজকে আমরা তাদের নিয়ে বলার অধিকার আমাদের ভারতবর্ষে যেন কারণ না থাকে। পুলিশের কাছে ধরা পড়ে গেছে আমাদের। কই রে, এবার একটু বল, জিমের জিনিসগুলো টিপস দে লোককে। হ্যাঁ, খুব বডি বিল্ডার না, খুব মাফিয়া, খুব মানে এই যে কেমন লাগছে ধরে নিয়ে যাচ্ছে। সরকারি চাকরিজীবী মানুষদের নিয়ে বা আর্মিদের নামে বলার তোকে সাহসটা কে দিছে? পরে এসে ভিডিওটা দেখিস আমার, এখন তো জেলে আছি, এখন তোকে মোবাইল দেবে না। আর বলছি কি, তোমাদেরকেও একটা জিনিস বলে রাখি, যে সবাইকে বলে রাখছি, দেখো এই পুজোর টাইমে সিভিক থেকে শুরু করে পুলিশ থেকে আর্মি থেকে শুরু করে প্রত্যেকটা সরকারি মানে সবাই ছুটি থাকে, কিন্তু এরা কিন্তু কাজ করে। প্রত্যেক জায়গায় ভালো মানুষ থাকে, খারাপ মানুষ থাকে। আমি আজ পর্যন্ত আমি মানে যত জায়গায় বিপদে পড়েছি রাস্তায় দূরে দূরে, সিভিকরা এসে আমাকে হেল্প করেছে। আমি আমি আমার পরিচয় দিইনি, তারপরেও এসে হেল্প করেছে। অনেক পুলিশ অফিসার হেল্প করেছে। হ্যাঁ, অনেক পুলিশ অফিসার আছে যারা একটু অন্যরকম, কিন্তু তোমার কথা বা তোমার ভাষা যদি ঠিক থাকে তাহলে কিন্তু তোমায় কেউ আটকাতে পারবে না কোনো জায়গায়। মানে বুঝতে পেরেছো, তুমি যদি পয়েন্টে কথা বলো। আর দ্বিতীয় কথা হচ্ছে, সবাইকে আমি এটা বলতে চাই, একে দেখে তোমাদের একটা জিনিসের উপর ধারণা হওয়া উচিত যে আমাদের ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান ভাই মানে মানে ইন্ডিয়ান আর্মিদের যারা ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে বলার মানে দশ বার ভাবা উচিত, দশ বার।
আগে।
এই ফটোটা শেয়ার করলাম, তোমরা শেয়ার করো জিনিসটা। আর যাকে নিয়ে বলো বলো, যাদেরকে নিয়ে বলো, যারা গভর্নমেন্ট জব করে, যারা আমাদের সত্যি কষ্ট করে, তাদের নিয়ে বলো না। আমি আজ পর্যন্ত দেখেছো পুলিশের বিপক্ষে কোনো ভিডিও বানানো বা এইসব জিনিস বা কোনো আর্মিদের কোনো দিন আজ পর্যন্ত করিনি, কোনো দিন করবো না। আমাকে যদি কোনো মানে বাইরে গাড়ি ধরে বা কোনো কিছু, আমি আমি ভুল করলেই তারপর আমার গাড়িটা ধরবে। অনেকে দেখি গাড়ি ধরার পরই বলে, অনেকে আছে পুলিশ অফিসার, আমি বলতে চাই না, আমি পুলিশ অফিসারদের সবাইকে রেসপেক্ট করি। আজকে এই পুজোর টাইমে সিভিক যারা আছে ভাই, আমার সিভিক ভাই ব্রাদার সবাই হচ্ছে তোমার গিয়ে দাদা আছে, সবাই তোমার কি কাজ করবে, খাটবে। ইন্ডিয়ান আর্মির দাদারা মানে কতটা পরিশ্রম করে, বিএসএফ, হ্যাঁ যতগুলো নেভিতে আছে সবাই কঠোর পরিশ্রম করে আজকে এই জায়গাটা মাঠ দৌড়ে গিয়ে চাকরিটা পায়। এদের নামে বলো না, দশবার ভেবে নিও বলার আগে, ঠিক আছে? আর আর কি বলবো, ফটোটা সবার আগে আমার কাছে কি করে আসলো, আমি কি করে পেলাম, সেই সব জিনিস আমি বলতে চাই না, বাট এইটাই বলবো, এর উপযুক্ত শাস্তি যেন এ পায়। আর এ যেন এটা বলার আগে দশবার ভাবে পরের বার থেকে। এ নিজের মানে নিজের শ্বশুর মশাই হচ্ছে স্কুল টিচার, বাবা যা এগুলো ভাবো একবার, মাথায় কিরকম প্রবলেম থাকলে এরকম জিনিস করে। এখনো বলি, এসে আবার ক্ষমা চাইবে সোশ্যাল মিডিয়ায় লোকেদের কাছে, মাথায় যেন থাকে।